জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে আফগানিস্তানে এবার পঞ্চাশটিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালালো পাকিস্তান। এবারে থাকছে আরও ভয়াবহ রূপে দাবানল, পুড়ল বত্রিশ হাজার একর জমি। জানিয়ে দিব সিরিয়ায় আসাদ অনুগত কর্মকর্তার জনসম্মুখে মৃত্যুদণ্ড। আরও থাকছে ভুল হবেই, আমি কোনো দেবতা নয় বলছে নরেন্দ্র মোদী। সব শেষে জানিয়ে দিব এখনও জ্বলছে লস অ্যাঞ্জেলস, লুটপাট ঠেকাতে কারফিউ জারি। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আফগানিস্তানে এবার পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র হামলা চালালো পাকিস্তান। আফগানিস্তানের কুনার প্রদেশের সারকানি জেলায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। স্থানীয় সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে খামা প্রেস। সূত্রের বরাত দিয়ে এ প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার দিবাগত রাত দুইটায় পাকিস্তানি বাহিনী ক্ষেপণাস্ত্র হামলা চালায়। নাভা ক্রসিং ও সারকানি জেলার বেশ কয়েকটি এলাকা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। ক্ষেপণাস্ত্র হামলার কারণে সেখানকার বাসিন্দারা ঘরবাড়ি ছেড়ে অন্য এলাকায় আশ্রয় নিয়েছে। তবে তালেবান সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই হামলা সম্পর্কে এখন পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি। কাবুল নাওর প্রতিবেদনে বলা হয়েছে, সীমান্তবর্তী কুনার প্রদেশে পাকিস্তানি বাহিনী কয়েক ডজন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। স্থানীয় সূত্রের বরাত দিয়ে কাবুল নাও বলছে, শুক্রবার রাতে পাকিস্তানি বাহিনী সারকানি জেলার বিভিন্ন গ্রামে অন্তত পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে এসব হামলায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। এর আগে গত দুই জানুয়ারি আফগানিস্তানের খোস্ত প্রদেশের বিভিন্ন গ্রামে হামলা চালায় পাকিস্তানি বাহিনী। এছাড়া গত চব্বিশ ডিসেম্বর আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় পাকতিকিয়া প্রদেশে হামলা চালায় পাকিস্তানি বাহিনী। এতে আফগানিস্তানে অন্তত পঞ্চাশ জন নিহত হয়। নিহতদের মধ্যে নারী ও শিশু ছিল। পরবর্তী সময়ে পাকিস্তান সীমান্তের বিভিন্ন নিরাপত্তা চৌকিতে হামলা চালায় তালেবানের যোদ্ধারা। এতে অন্তত উনিশ জন পাকিস্তানি সেনা নিহত হয়। এরপর থেকে দেশ দুটির মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। আরও ভয়াবহ রূপে দাবানল, পুড়ল বত্রিশ হাজার একর জমি। ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে দাবানল। নতুন এলাকায় ছড়াতে শুরু করেছে লস অ্যাঞ্জেলসের আগুন। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ওয়েস্ট হিলসে নতুন করে আগুন ছড়াতে শুরু করেছে বলে জানিয়েছে কাউন্টি শেরিফ রবার্ট লুনা। তিনি বলেন, মনে হচ্ছে যেন পরমাণু বোমা দিয়ে হামলা চালানো হয়েছে।
দশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে প্রশাসন। স্থানীয় প্রশাসন জানিয়েছে, আগুন এত দ্রুত গতিতে ছড়াচ্ছে যে কয়েক ঘন্টায় নয়শো একর জমি নিশ্চিহ্ন হয়ে গেছে। গতকাল পর্যন্ত বত্রিশ হাজার একর জমি পুড়ে ছাই হয়ে গেছে। প্রশাসন পাঁচ হাজার কোটি ডলারের ক্ষতির কথা জানিয়েছে। এই সংকটের মধ্যে লুটপাটের অভিযোগে বিশ জনকে গ্রেপ্তার করছে পুলিশ। সিরিয়ায় আসাদ অনুগত কর্মকর্তাদের জনসম্মুখে মৃত্যুদণ্ড। সিরিয়ায় বিদ্রোহীদের আন্দোলনের মুখে পালিয়ে যাওয়া সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত ও তথ্যদাতা সরকারি এক কর্মকর্তাকে জনসম্মুখে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। শুক্রবার আসাদের অনুগত ওই কর্মকর্তাকে মাথায় গুলি চালিয়ে হত্যা করা হয়। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights এ খবর জানিয়েছে। সংস্থাটি বলছে, রাজধানী দামেস্কের উপকণ্ঠের দুমবারের রাস্তায় যোদ্ধারা কেনেহর মাথায় গুলি চালিয়ে হত্যা করেছে। দেশটির ক্ষমতাচ্যুত স্বৈরশাসক বাশার আল আসাদের অনুগত ও তথ্য পাচারকারী হিসেবে অভিযোগ তুলে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তবে এই বিষয়ে মন্তব্য জানতে যোগাযোগ করা হলেও দামেস্কের কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে কোনো সাড়া দেয়নি বলে জানিয়েছে ফরাসি বার্তা সংস্থা এএফপি। অনলাইনে ছড়িয়ে পড়া এ ভিডিওতে দেখা যায়, একটি গাছের গুঁড়িতে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে মাজেন কেনেহকে। তার জামাকাপড় রক্তাক্ত এবং মাথায় গুলির ক্ষত রয়েছে। এ সময় ঘটনাস্থলে শিশুসহ শত শত মানুষকে দেখা যায়, যারা মরদেহের পা চারপাশে জড়ো হয়েছেন। ভিডিওতে অনেক মানুষকে মোবাইল ফোনে মাজেনের মরদেহের ছবি তুলতে ও ক্ষুব্ধ জনতাকে লাঠি দিয়ে মরদেহে আঘাত, এমনকি মাথায় লাথি মারতেও দেখা যায়। Syrian Observatory for Human Rights বলছে, তার বিরুদ্ধে বিদ্বেষ প্রসূত নিরাপত্তা প্রতিবেদন লেখার অভিযোগ তোলা হয়েছিল, যে প্রতিবেদনের জেরে দেশটির অনেক যুবককে নির্যাতন ও কারাভোগ করতে হয়, যারা আসাদের শাসনামলে কারাগারে নির্যাতনের শিকার হয়েছিলেন। ভুল হবেই, আমি দেবতা নই বলছে মোদি। চা বিক্রেতা থেকে একশো চল্লিশ কোটি মানুষের প্রধানমন্ত্রিত্ব করছেন নরেন্দ্র মোদী। দেশ চালাতে গিয়ে অকপটে স্বীকার করে নিয়েছেন নিজের ভুলের কথা। ভারতের একটি প্রতিষ্ঠান তাকে নিয়ে পডকাস্টার তৈরি করেছে। এই পডকাস্টে মোদি নিজের বিভিন্ন দিক তুলে ধরেন, খোলামেলা আলোচনা করেন নিজের ভুলগুলো নিয়েও। আলোচনার এক পর্যায়ে তিনি বলেন, ভুল হবেই, কারণ আমি মানুষ, কোনো দেবতা নই। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, পডকাস্টের ভিডিও প্রকাশের আগে দুই মিনিটের একটি ট্রেলার প্রকাশ পায়, যেখানে উপস্থাপক নিখিল অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার উত্তর দিচ্ছেন প্রধানমন্ত্রী মোদি। এ পডকাস্টে নিখিল প্রধানমন্ত্রী মোদীকে প্রশ্ন করেন যে একজন যুবক যদি নেতা হতে চায় তাহলে তাকে কি কি পরীক্ষা দিতে হতে পারে। এই প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী মোদী বলেন, ভালো মানুষের রাজনীতিতে আসা উচিত। এমন মানুষ যারা উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে নয়, দেশ গঠনের মিশনে নিয়ে আসে। পডকাস্টে মোদীকে বিশ্বের চলমান যুদ্ধ সম্পর্কেও জিজ্ঞাসা করা হয়।
এ বিষয়ে প্রধানমন্ত্রী মোদি বলেন, তিনি শান্তির পক্ষে, তবে এমন সংকটে নিরপেক্ষ হতে পারেন না। এটাকে বড় ব্যর্থতা হিসেবেই আখ্যায়িত করেছেন। এখনও জ্বলছে লস অ্যাঞ্জেলস, লুটপাট ঠেকাতে কারফিউ। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস শহরে টানা চার দিন আগুনে পুড়ে এখন পর্যন্ত দেড়শো বিলিয়ন ডলার মূল্যের সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। মানুষের প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে এগারো জনে। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে লক্ষাধিক মানুষকে। এই পরিস্থিতির মধ্যে লুটপাটও চালাচ্ছে দুর্বৃত্তরা। লুটপাট ঠেকাতে একটি এলাকায় কারফিউ জারি করা হয়েছে। সিএনএন ও নিউ ইয়র্ক টাইমস সূত্রে খবর জানানো হয়েছে। লস অ্যাঞ্জেলসে আগুনের সূত্রপাত হয় গত মঙ্গলবার। স্থানীয় সময় শুক্রবার পর্যন্ত চারটি স্থানে দাবানল সক্রিয়ভাবে জ্বলছিল। এর মধ্যে লস অ্যাঞ্জেলস শহরের পশ্চিম দিকে সান্তা মনিকা ও মালিবু এলাকার মাঝে এবং পূর্ব দিকে পাসাডেনা এলাকার কাছের দাবানল দুটি সবচেয়ে বেশি ধ্বংসের কারণ হয়েছে। এই দুই দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে চৌত্রিশ হাজার একর জায়গার গাছপালা, ঘরবাড়ি সহ সব কিছু। স্থানীয় কর্তৃপক্ষের দেওয়া হিসেবে আগুনে এখন পর্যন্ত প্রায় দশ হাজার স্থাপনা ধ্বংস হয়ে গেছে। এর মধ্যে সান্তা মনিকা ও মালিবু এলাকার মাঝে দাবানলে পুড়ছে পাঁচ হাজার তিনশো স্থাপনা। পাসাডেনা এলাকার কাছের দাবানলে পুড়ছে চার হাজার থেকে পাঁচ হাজার স্থাপনা। আগুন নিয়ন্ত্রণে আনতে না পারলে এই ক্ষয়ক্ষতি আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া বিষয়ক তথ্য সরবরাহকারী ওয়েবসাইট অ্যাকুওয়েদারের দেওয়া তথ্য অনুযায়ী আগুনে এখন পর্যন্ত একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের সম্পদের ক্ষতি হয়েছে। ন্যাটোর দরজায় চীনা হাতিয়ার মোতায়েন, ঘুম উড়েছে আমেরিকার। হাতিয়ারের বাজারে নতুন খেলোয়াড়ের আবির্ভাব। যুক্তরাষ্ট্র, রাশিয়া বা ফ্রান্সের পাশাপাশি সেখানে এবার পা জমাতে শুরু করেছে ড্রাগন। আমেরিকার শক্তিজোট ন্যাটোর নাকের ডগায় অস্ত্র সরবরাহ করছে লাল ফৌজ। শুধু তাই নয়, তাদের দেওয়া এই হাতিয়ারের ভূয়সী প্রশংসা করেছে সেখানকার সরকার, যার ফলে অস্বস্তি বেড়েছে ওয়াশিংটন সহ পশ্চিমা বিশ্বের। দক্ষিণ ইউরোপের বলকান রাষ্ট্র সার্বিয়া প্রথম বিশ্বযুদ্ধের সূচনায় তার নাম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। একুশ শতকে সেখানেই মোতায়েন হয়েছে চীনা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, পোশাকি নাম এফকে থ্রি। এই হাতিয়ারটিকে নিয়েই বড় ঘোষণা করেছে বেলগ্রেড। বলা বাহুল্য, এর পরেই আমেরিকা সহ পশ্চিমী বিশ্বের রক্তচাপ বাড়তে শুরু করেছে। বিদায়ী বছরের তিরিশ ডিসেম্বর সার্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রকের জারি করা প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চীনের তৈরি এফকে থ্রি এয়ার ডিফেন্স দেশের আকাশকে ভালোভাবেই সুরক্ষা প্রদান করছে। এর সাহায্যে বিমান বাহিনীকে আরও শক্তিশালী এবং উন্নত করা গিয়েছে। উল্লেখ্য, বেইজিংয়ের পিপলস লিবারেশন আর্মির হাতে হয়েছে এইচ কিউ টোয়েন্টি টু ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এফকে থ্রি এর রপ্তানিযোগ্য সংস্করণ বলে জানা গিয়েছে।